আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমি প্রথম, আমি কুলাউড়া থানার প্রশাসনরে কইতেছি, আপনারা আমার কথাটা একটু শুনবা, আপনারা একটু গুরুত্ব দিতা। আর আমার কুলাউড়া টিয়ন সাহেবর কাছে কইয়ার, দেন আমি আপনার জোড় আত করি কইয়ার, আপনার পাও ধরি কইয়ার, আপনে অউ জিনিসটার অ্যাকশন নউক্কা। আমরার 4 নং জয়চণ্ডী ইউনিয়ন 7 নম্বর ওয়ার্ড মসজিদ মার্কেটর পাশে সরকারি গাং ব্রিজের নিচে বালু তুলি বিক্রি করা অর। সরকারি গাং, সরকারি ব্রিজের নিচে বালু তুলিয়া বালুগুলা বিক্রি করা অর। আমি এই জিনিসগুলার প্রতিবাদ করছি। আমাদের এলাকার কুনু একটা মানষে প্রতিবাদ করে না, গাড়ি দি, ট্রলি দিয়া বালিগুলা বিক্রি অর। আমি ওইটা প্রতিবাদ করছি। প্রতিবাদ করার কারণে আজ 11 তারিখ দিন শুক্রবার জুম্মার নামাজের পর যারা বালি তুলিয়ে বিক্রি করে, এরা আরও তাদের সাথে সঙ্গ আরও চার পাঁচজনদের সাথে নিয়ে ওরা আমার উপরে আক্রমণ করে। আমি এইগুলা বালি তুলিয়া বিক্রি করতেছে, এইগুলা প্রতিবাদ করলাম কেনে, আমি এইগুলা কেনে প্রতিবাদ করি, এইগুলা আমি কেনে মানে ফেসবুকও দিলাম, এই নিয়ে তারা আমার উপরে খুব একটা ঝগড়াঝাটি করছে। আমাদের এলাকার মসজিদের ফাই পঞ্চায়েত মাই মুরব্বী অকল আছিলা, তারা আমার এখানে 200-250 মানুষ আছে, এরা সবাই সাক্ষী। এরা আমার সাথে খুব একটা খারাপ ব্যবহার করছে। আমি কিছু মাতি নাই, আমি আমার মুখ ভরি সহ্য করি আনছি। আমার একটাই দাবি, আমি যতটুক জানি, সরকারি কোনো জিনিস কেউর কোনো অধিকার নাই ভোগ করি খাওয়ার বা নষ্ট করা। সরকারি টিল্লা পাহাড় কাটা অপরাধ, বালু বিক্রি করা অপরাধ, পাহাড়ে গাছ কাটিয়া বেচা অপরাধ, আমি জানি। এগুলা চোখের সামনে চলতেছে, কেউ প্রতিবাদ করেন না। আমি প্রতিবাদ করছি করি, আমার উপরে নানান জাতর সমস্যা আইসা মুখামুখি করা লাগে। আমারে অনেকে হুমকি দের, অনেকে আমারে অনেক কিছু কর। আমি আপনারার কাছে অনুরোধ করি কইয়ার, আমার কুলাউড়া থানা, আমার প্রশাসনের কাছে, এরপরে আমার ইউনিয়নবাসী চেয়ারম্যানের কাছে, এলাকার বাসী, দেশবাসীর কাছে আমি আপনারারে একটাউ কইয়ার, আমার কুলাউড়া থানার টিয়ন সাহেবর কাছে অনুরোধ করি কইয়ার, আপনারা ওগুতা অ্যাকশন নউক্কা, আপনারা আমাদের দেশের সম্পদগুলা রক্ষা করউক্কা, আপনারা অ্যাকশন নউক্কা। আপনারা ওখানে আইয়া তদন্ত করলে কে বা কারা বিক্রি করে না করে, আপনারা সব কিছু পাইবা। আপনারা একটু দয়া করি আপনারা ওগুতা নউক্কা। আমার যদি এই মেসেজটা দেওয়ার কারণে, আমি সরকারি জিনিস রক্ষা করার কারণে আমার উপরে যদি বড় অপরাধ যা পড়ছে, আরও যদি পড়ে, তাতে আমি সহ্য করি নিমু, কিন্তু আমি এগুলা তুলিয়া যাইমু। আর আপনারা ওটা অ্যাকশন নিতা, আমি খুব দয়া করি আপনারার কাছে কইয়ার। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।